দীর্ঘদিন পর একটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করার জন্য আমি মঞ্চে আছি। যাদের নাম ঘোষণা করবো আপনারা মঞ্চের সামনে অবস্থান করবেন। যাদের নাম কমিটিতে আমি ঘোষণা করতে পারবো না, সবাই কিন্তু সদস্য, আপনারা যুব সমাজের সবাই কিন্তু সামনে চলে আসবেন। তারপর আমাদের মুরব্বীরা এবং আমাদের সবাই আপনাদের সাথে একটু পরিচিত হবে, সেটা আজকের অনুষ্ঠানে আমাদের এটাই পরামর্শ। এই পর্যায়ে মুসলিম ঐক্য পরিষদের আগামী 3 বছরের জন্য আমরা একটি কমিটি গঠন করেছি। আজকের এই কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন জনাব গিয়াসউদ্দিন শাওন। গিয়াসউদ্দিন শাওনকে মঞ্চের সামনে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সিনিয়র সহসভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন আমাদের পাইলট পাড়ার যুব সমাজের অহংকার জনাব মোহাম্মদ নুরুল আফসার। সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ এরশাদ। মোহাম্মদ এরশাদ রুমাবাজারের বিশিষ্ট ব্যবসায়ী, সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন। সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন শাহজাহান মুসলিম পাড়া, সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন, সামাজিক কাজে অনেক ভূমিকা রাখতে পারবেন বলে আমি মনে করি। এ পর্যায়ে সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আগামী 3 বছরের জন্য জনাব মোহাম্মদ আবু বক্কর মেম্বার। জনাব মোহাম্মদ আবু বক্কর মেম্বার। সবাই করতাল দিয়ে উৎসাহিত করবেন, তাদেরকে যাতে কাজ করার জন্য উৎসাহ পায় এবং দায়িত্বটা সঠিক পালন করতে পারে। সবাই করতালি দিবেন। সম্পাদক রেদওয়ানুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক রেদওয়ানুল হককে মঞ্চে আসার জন্য অনুরোধ করতেছি। সহসাধারণ সম্পাদক মোহাম্মদ সাদেক, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ সাদেক, মুসলিম পাড়া, সাদেক আসতেছে। সহসাধারণ সম্পাদক আব্দুল্লাহ বিন জলিল বাবু, আব্দুল্লাহ বিন জলিল বাবু, বাবুকে সাধারণ সম্পাদক হিসেবে মঞ্চে আসার জন্য অনুরোধ করতেছি। সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আবুল কালাম, আবুল কালামকে মঞ্চে আসার জন্য অনুরোধ করতেছি। সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করবেন মোহাম্মদ রাসেল। অর্থ সম্পাদক গুরুত্বপূর্ণ পোস্ট, এই পদে দায়িত্ব পালন করবেন আমাদের ছোট ভাই রবিউল, রবিউলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করতেছি। সহ অর্থ সম্পাদক তানজির আলম সেজান, তানজির আলম সেজান মঞ্চে আসার জন্য অনুরোধ করতেছি। শিক্ষা ও তথ্য প্রযুক্তি সম্পাদক আব্দুল আলিম, সহ শিক্ষা ও তথ্য প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ সায়েদ, মোহাম্মদ সায়েদ উপজেলা। ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা আরিফুল ইসলাম, সহধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ আফসার।
হাফেজ নুরুল আফসার, সহ ধর্ম বিষয়ক সম্পাদক। সাংস্কৃতিক ও ক্রীড়া সম্পাদক rokon uddin, rokon uddin, সাংস্কৃতিক ক্রীড়া সম্পাদক। সহ সাংস্কৃতিক ও ক্রীড়া সম্পাদক মোহাম্মদ লোকমান, মুসলিম পাড়া। সমাজ কল্যাণ সম্পাদক লোকমান হাকিম, অনুপস্থিত। সহ সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ রফিক, মোহাম্মদ রফিক, সহ সমাজ কল্যাণ সম্পাদক। প্রচার সম্পাদক মোর্শেদ উদ্দিন বাবু, প্রচার সম্পাদক মোর্শেদ উদ্দিন বাবু। সহ প্রচার সম্পাদক নেজামুদ্দিন, রুমাবাজার। অত্যন্ত অ্যাক্টিভ এবং আমাদের কাজের মধ্যে সবার আগে থাকে নেজামুদ্দিন। নেজামুদ্দিনকে আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কার্যনির্বাহী সদস্য আবুল কালাম বাবু, কক্ষঞ্জিরি, আমাদের বাবু, কক্ষঞ্জিরি বাবু। কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ হারুন, হারুনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করতেছি, সদরঘাট। কার্যনির্বাহী সদস্য হেলাল উদ্দিন, থানাপাড়া, হেলাল উদ্দিন। কার্যনির্বাহী সদস্য সালাউদ্দিন বাপ্পি, মুসলিম পাড়া। কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ দেলোয়ার, রুমাবাজার। কার্যনির্বাহী সদস্য নাজিমুল্লাহ, মুসলিম পাড়া। কার্যনির্বাহী সদস্য শাহনেওয়াজ, রুমাবাজার, শাহনেওয়াজ। কার্যনির্বাহী সদস্য কাজী মনির হোসেন, রুমাবাজার। কাজী মনির হোসেন, রুমাবাজার। কার্যনির্বাহী সদস্য মীর আরিফ রায়হান। আর যারা আপনার মুসলিম ঐক্য পরিষদ আছে, আপনারা মঞ্চের সামনে চলে আসেন। আপনারা সবাই কিন্তু অটোমেটিক আমাদের মূল কমিটির সদস্য, কিন্তু আপনি চলে আসেন। যারা মুসলিম ঐক্য পরিষদের জমির উদ্দিন এবং আরো যারা আছেন সবাই চলে আসেন।